নমস্কার, আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন Sagar Government ITI ইলেকট্রিশিয়ান ট্রেডের ইনস্ট্রাক্টর শ্রী বিপ্লব মন্ডল মহাশয়। ওনাকে আমাদের এই আলোচনা সভায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার আপনাকে। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেক স্টুডেন্টরা জাস্ট মাধ্যমিক বা এইচএস দেওয়ার পরে দিশা হারিয়ে ফেলে, তাদের যে উদ্দেশ্যে যদি আইটিআই বা এই আইটিআইতে আসার বা ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে পড়ার যদি সম্পর্কে দু এক কথা বলেন আপনি।
নর্মালি এখনকার দিনে যে স্টুডেন্টরা মাধ্যমিক বা এইচএস দেওয়ার পর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কাজের খুব চারিদিকে খুবই কাজের অভাব ঘটছে, যার ফলে ওরা হচ্ছে একটা নির্দিষ্ট দিশা খুঁজে পাচ্ছে না। ওদেরকে আমি একটাই বলবো যে ওরা যাতে টেকনিক্যাল লাইনটাকে ভালো করে চুজ করে এবং আইটিআইয়ের মতো ট্রেড, আইটিআইয়ের মতো বিভিন্ন যে ট্রেডগুলো আছে ডিপার্টমেন্টের, সেই ট্রেডগুলোতে যাতে ওরা ভর্তি হতে পারে, সেই জন্য ওদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে ওদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং যাদের মেরিট ভালো আছে তারা বিভিন্ন সরকারি গভর্নমেন্ট কলেজে ওরা চান্স পেতে পারে।
এই ইলেকট্রিশিয়ান ট্রেড পড়ে ভবিষ্যতে ছেলেদের কি কি হতে পারে বা কি কি জায়গাতে সার্ভিস পেতে পারে তার সম্পর্কে যদি এক কথা বলেন।
আচ্ছা, ইলেকট্রিশিয়ান যদি করে কোনো স্টুডেন্ট, সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে গভর্নমেন্ট জবের পাশাপাশি কিছু কিছু প্রাইভেট জবও থাকে। প্রাইভেট জব তো সবার ক্ষেত্রে সবসময় খোলা আছে, কিন্তু গভর্নমেন্ট পারপাসে যে সমস্ত জবগুলো, যেমন WBSEDCL, WBPDCL বা WBTCL, ঠিক আছে, এছাড়া রেলওয়ে বিভিন্ন জব থাকে, বা হচ্ছে আমাদের যে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরের ক্ষেত্রে রেলওয়ে টেকনিশিয়ান থেকে শুরু করে বিভিন্ন জবগুলো আইটিআই উদ্দেশ্যে পাওয়া।
রেলওয়ে সমস্ত জায়গাতে পাওয়া যাচ্ছে। আর একটা কথা জানতে চাইছি, আইটিআই করতে গেলে তাদেরকে আইটিআই করার পরে ধরুন আইটিআই করার পরে কেউ হায়ার স্টাডি করতে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
যদি কেউ আইটিআই কমপ্লিট করার পর যদি ভাবে যদি হায়ার স্টাডি করবে, সেক্ষেত্রে তাদের ডিপ্লোমা করতে পারে। সেক্ষেত্রে ওদের ইলেকট্রিশিয়ানটা না হয় ওদেরকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করতে হবে, ঠিক আছে।
করতে হবে,
সেক্ষেত্রে ওদেরকে যদি 3 বছরের কোর্স হতে পারে বা 2 বছরের কোর্স হতে পারে।
মানে ইলেকট্রিশিয়ান 2 বছর
নর্মালি যদি আইটিআই করে থাকে, ওদের নর্মালি হচ্ছে ডিরেক্টলি সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেওয়া যাবে।
অ্যাডমিশন, আমি এটা জানতে চাইছিলাম। গুড, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর একটা কথা বলবো, এই আইটিআই Sagar Government ITI যদি কেউ চান্স করতে চায়, কি করলে বা কত রকম র্যাঙ্ক হলে কতটা নাম্বার হলে তারা চান্স পেতে পারে?
ওরা নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে 50%-এর অ্যাবাভ মাধ্যমিক যদি নাম্বার থাকে, ওরা যদি অ্যাপ্লাই করে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা খুব হাই থাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের আমাদের ছাত্রছাত্রীকে ইলেকট্রিশিয়ান ট্রেড বা এই ইঞ্জিনিয়ারিং পড়ে কী হতে পারে সেই দিশা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের।
ধন্যবাদ।